বিহারে বিপুল জয়ের পর বাংলায় ঘর গোছাতে চাইছে বিজেপি ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন বিধানসভায় ইতিমধ্যেই মহামিছিলের ডাক দিয়েছে ব্যারাকপুর সংগঠন জেলা বিজেপি নেতৃত্ব আজ জগদ্দলের মেঘনা মোড় থেকে ভাটপাড়া মোড় পর্যন্ত সুবিশাল মিছিলের আয়োজন করা হয়েছিল যেখানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি তাপস ঘোষ বিজেপি নেতা প্রিয়াঙ্কু পাণ্ডে সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ মিছিলে নেতৃত্ব দিয়ে বিজেপি নেতা অর্জুন সিং বলেন এসআইআর এ বিএল মৃত্যু নিয়ে মিথ্যাচার করছে তৃণমূল সরকার ও মমতা বন্দ্যোপাধ্যায় বিহারে নির্বাচনে এফেক্ট এ বাংলায় ভোটে পড়বেই এই সরকারকে উৎখাত করতেই হবে এমনটাই হুঙ্কার দেন অর্জুন সিং হচ্ছে তার সমর্থনে বিহার ইলেকশনে ব্যাপক আমাদের যে জিত হয়েছে এনডিএ জিতেছে গভর্নমেন্ট হয়েছে ওখানে আর পশ্চিম বাংলা পরিবর্তন যাতে দু ছাব্বিশে হয় তার জন্যে মানুষের কাছে আমরা আজকে নিজেকে নিজের শক্তি ক্ষমতা প্রদর্শন করছি যাতে আমরা আছি আপনাদের পাশে তৃণমূলে অত্যাচার তৃণমূলে গুন্ডামি তৃণমূলে তৃণমূলে অমুক নাকি মারা যাচ্ছেন যারা অনুপ্রবেশকারী রোহঙ্গিয়া পাকিস্তানি মুসলমান আছে তারা তাদের ভারতবর্ষে কোনো জায়গা নেই আর যারা এই দেশের রাষ্ট্রবাদী আছে তাদের কোনো সমস্যা নেই বা যারা বাংলাদেশ থেকে যে হিন্দুরা সনাতনীরা এসছেন যারা ভারতবর্ষের মধ্যে আছেন তাদেরকে ভারতবর্ষে আমরা নাগরিকতাও দেব সে মাধ্যমে যত মিথ্যা প্রচার এই সরকার মমতা করছেন তার প্রতিবাদেই আমাদের একজুট হয়ে মানুষের কাছে আমরা আমাদের কথা মমতা ভয় পেয়েছেন মমতা বানার্জি এখন বুঝতে পারছেন যে পশ্চিম বাংলা মমতা পারবেন না তাই জন্য শাসন করেননি উনি ভোগ করেছেন বাংলায় ক্ষমতা ভোগ করেছেন তার জন্য আজকে উনি ভয় পাচ্ছেন বিহারে প্রতিফলন দেখা যাবে বিহারের প্রতিফলন নিশ্চিত ভাবে বাংলা দেখা যাবে আগামী দিন আপনারা এটা অনুভব করবেন পশ্চিম বাংলা

পুলিশ মমতা ব্যানার্জিকে ক্ষমতায় আনবে তার জন্য আবদার করছে পুলিশের কাছে তৃণমূল কে অসন্তুষ্ট আছে সন্তুষ্ট আছে তাতে আমাদের কিছু যায় আছে আমাদের হলো স্বচ্ছভাবে যারা মারা গেছেন যারা এখানে থাকেন না ডবল ভোটার ট্রিপল ভোটার আছেন তাদের যাতে বাদ হয়ে রোহঙ্গিয়া মুসলমান পাকিস্তানি মুসলমান বাংলাদেশি মুসলমান সাথে বাদ করা দেখুন এটা ইলেকশন কমিশনের ব্যাপার আমরা যেখানে যেখানে খবর পাচ্ছি আমরা তুলে ধরার চেষ্টা করছি এখন আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের একটাই ঠিকানা নীল শিক্ষা নিকেতন কোচিং সেন্টার এখানে সপ্তম শ্রেণী থেকে স্নাতক শ্রেণী পর্যন্ত কলা বিভাগের সমস্ত বিষয় যেমন বাংলা ইতিহাস ভূগোল শিক্ষাবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞান সহ পরিবেশবিদ্যা পড়ানো হয় একই ছাদের তলায় এবং এখানে নোটসহ টেক্সট বইও খুটিয়ে বিস্তারিত আলোচনা সহ সহযোগিতা সম্পূর্ণ পরিবেশে পড়ানো হয় তার পাশাপাশি এমসিকিউ এবং বৃহৎ কোয়েশ্চেন ভিত্তিক মক টেস্ট নেওয়া এবং জিওগ্রাফি প্র্যাকটিক্যাল এবং অনলাইন ক্লাসেরও সুব্যবস্থা রয়েছে তাছাড়া এখানে স্নাতক স্তরে নতুন সেমিস্টারের সাজেশন ভিত্তিক পড়াশোনাও হয়ে থাকে কুড়ি বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রশিক্ষক চৈতালি চক্রবর্তী স্থান সোদপুর ঘোষপাড়া স্মরণিসংঘ ক্লাবের নিকটে তাহলে আর দেরি কেন সময় নষ্ট না করে আজই ভর্তি হতে যোগাযোগ করুন এই নাম্বারে 9123823226 two three double two six.